নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। হয়তো এই রেসিপিটা আমরা অনেকেই জানি। আজ আমি আপনাদের চন্দনা ইলিশ শুটকি মাছ আলু বেগুন দিয়ে রান্না করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা চন্দনা ইলিশ শুটকি মাছ নিয়েছি। দেখুন মাছটা সাইজে কতটা বড়, প্রায় এক বিদে চার আঙ্গুল। চলুন এবারে শুটকি মাছটা কেটে নিই। শুটকি মাছটা এবারে আমি কেটে নেব। এবারে আমি ইলিশ শুটকি মাছটা পিস করে নেব। রেসিপিটি বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, একটা বেগুন নিয়েছি, এক গোলা রসুন নিয়েছি, তিনটে ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি ধনেপাতা। চলুন এবার সবজিগুলো কেটে নিই। বেগুনটাকে কেটে নেব। সম্পূর্ণ বেগুন আমার লাগছে না, যতটুকু দরকার হবে ততটুকুই কেটে নেব। বেগুনগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। আলুগুলো কেটে নেব। আলুগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। রসুনের খোসা ছাড়িয়ে নেব।
ধনে পাতা বেছে নেব। পেঁয়াজ, রসুন, ধনে পাতা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এগুলো কেটে নেব। পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা একসাথে আমি বেটে নেব। আমি এখানে চার কোয়া বড় সাইজের রসুন নিয়েছি আর পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দেবেন। এবারে আমি সব কিছু খুব ভালো করে একসাথে বেটে নেব। পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি এতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। শুটকি মাছগুলো গরম জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি এবং সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে শুটকি মাছগুলো মেখে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবারে আমি শুটকি মাছগুলো হালকা আঁচে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে অপর পিঠটা উল্টে দেব। শুটকি মাছের অপর পিঠটাও আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। কেটে ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব।
আলুগুলো নেড়েচেড়ে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি বেটে রাখা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ, রসুন আর লঙ্কা বাটা দিয়ে দেব। মশলা বাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। মশলা বাটা দিয়ে আমি এক দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেব। মশলার কালারটা প্রায় চেঞ্জ হয়ে এসেছে। আমি আরও কিছুটা সময় মশলার সাথে আলুগুলো কষিয়ে নেব। আলুগুলো মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি কেটে ধুয়ে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। আলু, বেগুন সবকিছু আবারও আমি মশলার সাথে এক দু মিনিট কষিয়ে নেব। আলু, বেগুন সবকিছু আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি জল দিয়ে দেব।
ঝোলে জাল এসে গেছে, সুন্দর টকবক টকবক করে ফুটছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা শুটকি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবারে আমি চেক করে নেব আলুগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, এই রেসিপিটিতে আমি এই পরিমাণ ঝোল রেখেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কম বেশি রাখতে পারেন। রান্নাটা আমার প্রায় শেষের পথে। এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দেব। ধনেপাতা কুচি দেওয়ার পরে আরও কিছুটা সময় রান্না করে নেব। চন্দনা ইলিশ মাছের শুটকি রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।